পতনের এক বছর হতে না হতেই বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশের রাজনীতিতে আবারও সক্রিয় হওয়ার চিন্তা করছে, কিংবা তারা কি আবারও কোনো ধরনের সংঘাতের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তাল করার চেষ্টা করছে? এই প্রশ্ন, এই জল্পনা কল্পনা কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে গত ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে প্রতিরোধ হিসেবে প্রতিরোধ গড়ে তোলার জন্য, সেই কর্মসূচিকে ঠেকিয়ে দেওয়ার জন্যে স্থানীয় আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, এমনকি বলা হচ্ছে যে গোপালগঞ্জবাসী যে সংঘর্ষ বা যে বিক্ষোভ দেখিয়েছিল, সেই বিক্ষোভের মধ্য দিয়ে তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, সেটিকে রাজনৈতিক বিশ্লেষকরা দলটির আবার ফিরে আসার একটি বার্তা বলে মনে করছেন। ওই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ কিন্তু আগামী রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের আহ্বান করেছে এবং সেই হরতালকে সামনে রেখে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে যেগুলো রয়েছে, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ থেকে শুরু করে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পেজ রয়েছে বা বিভিন্ন হাব রয়েছে বা যেই সমস্ত জায়গাগুলোতে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রচারণা চালায়, সেখানে কিন্তু বেশ সক্রিয় রয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের ওই ঘটনার নানা ভিডিও চিত্র, স্থির চিত্র সেখানে প্রকাশ করে তাদের নেতাকর্মীদের মধ্যে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছে। আহত এবং নিহতদের পরিবারের স্বজনদের বক্তব্য তুলে ধরছে ভিডিও বার্তার মাধ্যমে। শুধু তাই নয়, সেই হরতালকে সফল করার জন্য কিন্তু যে দলের সভাপতি যিনি রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলেছেন যে যার যা আছে তাই নিয়ে পথে নেমে পড়তে, এখন আর ঘরে বসে থাকার সময় নেই বলে তিনি মন্তব্য করেছেন তার একটি অডিও বার্তায়। যেই অডিও বার্তাটি তিনি তার দলের নেতাকর্মীদেরকে পাঠিয়েছেন, যিনি যে অজানা জায়গায় আত্মগোপনে আছেন সেই অজানা জায়গা থেকে, সেই অডিও বার্তা নিয়ে কিন্তু যে বাংলা ভাষাভাষীদের সবচেয়ে বড় গণমাধ্যম আনন্দবাজার থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম ভারতের তারা সংবাদ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি তার দলের নেতাকর্মী এবং দেশবাসীকে আহ্বান জানিয়েছেন যার যা আছে তাই নিয়ে রাস্তায় নেমে পড়তে, পথে নেমে পড়তে, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। তারা ইউনূস সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পতন ঘটানোর জন্য আন্দোলন কর্মসূচি নিয়ে তাদের নেতাকর্মীদেরকে সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছে। এর মধ্যে আপনারা সবাই জেনেছেন গণমাধ্যমের সূত্রে যে আওয়ামী লীগ সরকারের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনার পালানোর পরপরই কিন্তু শেখ হাসিনার মন্ত্রিপরিষদের অনেক সদস্য অনেক আগে থেকে পালিয়ে গিয়েছেন, যারা তার বাইরেও অনেকে কিন্তু পাঁচ তারিখে পরে বা পাঁচ তারিখে রাতে পালিয়ে গেছেন, তারপরে অনেকে দেশ ছেড়েছেন।
তারপরেও কিন্তু অনেক সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রীদের অনেকেই দেশে আত্মগোপনে ছিলেন, তাদের অনেকে এখন কারাগারে আছেন, আবার অনেকেই আছেন ধরাছোঁয়ার বাইরে। এখন যেটি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে গোপালগঞ্জের সেই ঘটনাকে সামনে রেখে আওয়ামী লীগ চাচ্ছে নতুন করে তাদের যে আত্মগোপনে থাকা নেতাকর্মীদেরকে সক্রিয় করে তারা আবার আন্দোলনের আন্দোলনকে চাঙ্গা করতে এবং আগামী রোববার হরতালটিকে তারা গুরুত্ব হিসেবে দেখছে। এবং এই হরতাল এবং শেখ হাসিনার যে অডিও বার্তায় যে আহ্বান সবাইকে সব নিয়ে রাস্তায় নেমে পড়তে তার দলের নেতাকর্মীদের, এটি কিন্তু জনমনে আবারও ভীতি ভীতি এবং শঙ্কার সৃষ্টি করেছে। আবারও কি আইন শৃঙ্খলা পরিস্থিতি গত বছরের জুলাই আগস্টের মতো হয় কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ এরই মধ্যে সরকার কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই ব্যর্থ হয়েছে বলে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, নিরাপত্তা বিশ্লেষকরা অভিযোগ করছে। সেই পরিস্থিতিতে আগামী রোববার আওয়ামী লীগ যে হরতাল ডাকলো, সেই হরতালে কি তার দলের নেতাকর্মীরা, অর্থাৎ আওয়ামী লীগ, আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যারা আত্মগোপনে আছেন, তারা কি কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবেন কিনা, তারা কি আবারও গত বছরের জুলাই আগস্টের মতো কোনো একটি পরিস্থিতি সেটি বিচ্ছিন্ন আকারে হলেও সৃষ্টি করার চেষ্টা করবে কিনা, যেটি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও বেশি বিপর্যয়ের মধ্যে ঠেলে দেয়। আবারও যারা নির্বাচন নিয়ে যারা এই মুহূর্তে কথা বলছেন তারাও বলছেন যে এই ধরনের সংঘাত যেটি গোপালগঞ্জে হয়ে গেল কিংবা যেটি আওয়ামী লীগ আরও যে সংঘাতের মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সেটির মধ্য দিয়ে কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন অনিশ্চয়তার মধ্যেই পড়ে যেতে পারে কিংবা নির্বাচনী অনিশ্চয়তার সৃষ্টি হতে পারে। এরই মধ্যে এনসিপির যিনি আহ্বায়ক রয়েছেন nahid islam, তিনি কিন্তু গোপালগঞ্জ থেকে সাজোয়া যানে করে তার নেতাকর্মীদেরকে নিয়ে ফেরার পর আবারও হুঙ্কার দিয়ে বলেছেন যে তারা আবারও গোপালগঞ্জে যেতে চান, সেখানে গিয়ে মুজিববাদের কবর রচনা করতে চান বা মুজিববাদকে গোপালগঞ্জ থেকে মুছে দিতে চান। যদিও তাদের এই ধরনের বক্তব্য বিবৃতিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে রাজনীতির মাঠে তাদের অনভিজ্ঞতা বা তাদের অভিজ্ঞতার যে স্বল্প অভিজ্ঞতা তারই বহিঃপ্রকাশ। কারণ গোপালগঞ্জের মতো একটি জায়গা যেখানে স্বাভাবিকভাবেই সবাই জানে যে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, আওয়ামী লীগের আতুর ঘর বলা যায়, সেই জায়গাতে যদি শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলা কিংবা আওয়ামী লীগের নাম মুছে ফেলার জন্য হুঙ্কার দেওয়া হবে, চেষ্টা করা হয়, এটি যে অনেকটা মানে রাজনৈতিক হুঙ্কার, এটির কোনো বাস্তবতা যে নেই, এটিও কিন্তু অনেকে বলার চেষ্টা করছেন। অন্যদিকে অনেকে প্রশ্ন তুলছেন যে আওয়ামী লীগ কেন এনসিপিকে প্রতিপক্ষ মনে করছে, এমন প্রতিপক্ষ কেন মনে করছে? কারণ বিগত সময় সেখানে জামাত ইসলামী প্রোগ্রাম করেছে কিংবা বিএনপির প্রোগ্রাম করেছে, যদিও বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠনের অন্যতম দল যেটি স্বেচ্ছাসেবক দল, সেই দলের একজন কেন্দ্রীয় নেতা কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের আক্রমণের মাধ্যমে আক্রমণের মুখে তার প্রাণহানি হয়েছে কিংবা তিনি মারা গেছেন। সেই গোপালগঞ্জে কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি আর্মির গাড়ি ভাঙচুর করতে কিংবা সেনাবাহিনীর সাথেও সেখানকার মানুষ সংঘর্ষে জড়িয়েছে। এতটা যারা ক্ষুব্ধ, এতটা যারা তাদের মানে এতটা অ্যাগ্রেসিভ যারা, এতটা আক্রমণাত্মক যারা, সেখানে এনসিপি যদি আবারও সেখানে যাওয়ার কোনো পরিকল্পনা করে কিংবা যায়, তাহলে কিন্তু আবারও নতুন করে বড় ধরনের বিপর্যয় বা সংঘাতের সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন সবাই। এখন এই পরিস্থিতিতে আওয়ামী লীগ গোপালগঞ্জকে পুঁজি করে তারা কি আবার রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে কিনা? যদি তাই হয়, তাদের ফিরে আসাটা কিন্তু কোনো স্বাভাবিকভাবে হবে না। তারা যে সংঘাত দেশে সৃষ্টি করার চেষ্টা করবে, নিঃসন্দেহে সংঘর্ষের দিকে ঠেলে দিবে দেশকে। দেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও একটা উত্তাল পরিস্থিতির মধ্যে চলে যাবে। যদি আবারও সেই রকম কিছু হয়, তাহলে দেশের মানুষের জন্য, দেশের রাজনীতিবিদ কিংবা রাজনৈতিক দলগুলোর জন্য কিন্তু ভালো কিছু অপেক্ষা করছে না। যে কারণে সবাই বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই মুহূর্তে সর্বোচ্চ নিরাপত্তা এবং সর্বোচ্চ যে সতর্কতা তার মধ্যে রাখা প্রয়োজন। সরকার এটিকে কিভাবে দেখছে কিংবা সরকারের এই নিয়ে কোনো পরিকল্পনা, বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা, এটিও জানার জন্য মানুষের আগ্রহ রয়েছে। গোপালগঞ্জের সেই ঘটনার পর কিন্তু যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি তার মানে বক্তৃতা বিবৃতিতে বলেছেন যে গোয়েন্দা সংস্থার সূত্রে তাদের কাছে খবর ছিল যে সেখানে বিশৃঙ্খলা হতে পারে, কিন্তু এত বড় বিশৃঙ্খলা হতে পারে এটি তারা ধারণা করেনি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তাদের কতটা সীমাবদ্ধতা রয়েছে তাদের যে বার্তা বা আগাম বার্তা, আগাম সংঘর্ষের বার্তা পাওয়ার ক্ষেত্রে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি জানার ক্ষেত্রে। এই মুহূর্তে যেটি প্রয়োজন সেটি হচ্ছে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, দেশের মানুষের মানুষ যেন আর কোনো ধরনের হতাহত পরিস্থিতি, আর কোনো সংঘর্ষের মধ্যে মানে পড়ে না যায় কিংবা দেশ যেন আবার অস্থিতিশীল হয়ে ওঠে না ওঠে। এটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় চ্যালেঞ্জ। মাঝে মাঝে কিন্তু এই সরকার আছে কিনা কিংবা তাদের কার্যক্রম কিভাবে চলছে এ নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তোলেন। তবে এই পরিস্থিতিতে, গোপালগঞ্জের এই পরিস্থিতির পর কিন্তু দেশের রাজনীতিক রাজনৈতিক অবস্থা কিছুটা হলেও টালমাটাল হতে মানে হওয়ার একটা সুযোগ রয়েছে। সেই সুযোগ কি সরকার সেই বিরোধী পক্ষকে কিংবা যারা সংঘর্ষ তৈরি করতে চায়, যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাদেরকে দেবে কিনা, সেটি আসলে বড় প্রশ্ন। আমরা দেখতে চাই যে সরকার আসলে এই বর্তমান পরিস্থিতিতে, বর্তমান দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিতে যে শঙ্কা তৈরি হয়েছে সেই শঙ্কা নির্মূলে কি করে, সেই পদক্ষেপগুলো আসলে দৃশ্যমান হওয়া প্রয়োজন রয়েছে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।